আজকে কি কালেকশন দেখছেন?
আজকে দেখাবো আপনার হট পয়েন্টের গিজার, যেটা হচ্ছে দুইটা মডেলের গিজার পাচ্ছেন, একটা ফ্লোর স্ট্যান্ডিং গিজার, একটা হচ্ছে আপনার ক্যাপসুল টাইপ গিজার। এই দুইটা গিজার যেটা দেখতে পাচ্ছেন, দুইটা গিজারে কিন্তু আপনার কম্প্রোমাইজ করে নিতে পারবেন। যেটা হচ্ছে আপনার যে আপনার যতটুকু দরকার হয়, এটা কিন্তু একশো বারো লিটার পর্যন্ত অ্যাভেলেবেল, এইটাও একশো বারো লিটার পর্যন্ত অ্যাভেলেবেল। যদি কারো ফলসের জায়গা কম থাকে, আপনি যদি কাস্টমাইজ করে নিতে চান, সেক্ষেত্রে দুইটাই কিন্তু সম্ভব। আপনি এইটা নেন বা এইটা নেন, দুইটাই আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনি শুধু আপনার মেজারমেন্টটা বলবেন, আমরা ওই অনুযায়ী আপনাকে গিজার তৈরি করে দেবো। সেক্ষেত্রে এইটার ভিতরে যে কয়েলটা আছে, এটা হচ্ছে ইটালিয়ান কপার কয়েল, যেটা হচ্ছে আপনার পাঁচ বছরের গ্যারান্টি থাকছে, not warranty, এটা গ্যারান্টি। পাঁচ বছরের কয়েলের গ্যারান্টি থাকবে। যদি নষ্ট হয়ে যায় কোম্পানি আপনাকে ফ্রি সার্ভিস করে দেবে, একবার চেঞ্জ করে দেবে। এটা পাচ্ছেন তিন বছরের গ্যারান্টি, তিন বছরের গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি। এটা পাচ্ছেন পাঁচ বছরের গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি। এই এই গিজারগুলো যদি আপনারা নিতে চান শীতের আগে, তাহলে আপনারা এখন যে প্রাইসে পাবেন, তখন শীতের সময় কিন্তু এই প্রাইসে পাবেন না। সেক্ষেত্রে আপনার চাইলে Crockeries Park এর পক্ষ থেকে অফিসিয়াল প্রাইস থেকে দশ পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু মাত্র সাত হাজার ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন তিরিশ লিটারটা, মাত্র সাত হাজার ছয়শো টাকা। এটা কিন্তু রিজনেবল প্রাইস এবং অল্প দিনের জন্য এই অফারটি দেওয়া। চাইলে আপনারা আমাদের কাছ থেকে এই গিজারগুলো নিতে পারেন। যারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে চান, শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুম হচ্ছে ঢাকার ফার্মগেট আনন্দ ছন্দ সিনেমার ঠিক বিপরীতে ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। দোকানের নাম Crockeries Park, দোকানের নাম্বার চুয়ান্ন। সপ্তাহে সাত দিনে খোলা থাকে, সকাল সাড়ে দশটা থেকে রাত নটা পর্যন্ত। ডিসক্রিপশনের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে প্রাইস লিস্টটা আপনারা সম্পূর্ণরূপে পেয়ে যাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।